Good evening ladies and gentleman, আজকের গল্পটা আমি শুরু করব কলকাতা বিমানবন্দর থেকে। বরাবরের মতন আমার গল্পে থাকবে অনেকটা মজা, বেশ কিছু কাটানোর সুন্দর মুহূর্ত, আর কিছুটা থাকবে নিজস্ব অভিজ্ঞতা। দিনটা ছিল 20 মার্চ, আন্তর্জাতিক সুখ দিবস। এয়ারপোর্টে বসে থাকতে থাকতেই মেসেজ এলো ফ্লাইট 1 ঘন্টা ডিলে। তাই এতক্ষণ সময় কি করব না ভেবেই ভাবলাম শুরু করি মায়ের অভিজ্ঞতা দিয়ে। এইবার ট্রিপে আমার সাথে আমার মা আছে, পিসি আছে। মানে আমরা আগে দুবার দুজন গেছিলাম, কিন্তু এই ট্রিপে আমরা চারজন। হেভি মজা হচ্ছে, হেভি মজা, মানে হচ্ছে না, অলরেডি স্টার্ট হয়ে গেছে, এরপর আরও মজা হবে।
আমার তো খুবই মজা হচ্ছে, এই তো আমার প্রথমবার।
মা আজকে ফার্স্ট টাইম ফ্লাইটে যাচ্ছে। এইটা তো গেল মায়ের অভিজ্ঞতা, কিন্তু বিষয়টা হচ্ছে হাতে ছিল অনেকটা সময়, আর বরাবরের মতন ঝিলিক এই দোকান আর সেই দোকান করতেই ব্যস্ত। গাইজ, আমাদের ফ্লাইট 1 ঘন্টা ডিলে, তো এখন একটু এয়ারপোর্টটা চক্কর মারবো আর দেখবো কি আছে কেনার মতন জিনিস।
আর আমি আমি প্রত্যেকবার আসলে নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াই, এবারও তাই করবো। আমি খুব এক্সাইটেড। আমি ছোটবেলায় একটা জায়গা গেছিলাম, সেটাই আমি আবার যাচ্ছি।
ঝিলিক চা খেয়েছিল এখানে 210 টাকা দিয়ে, আবার এখানে এসছে এখন পিজা হাটে। গরিবের জন্য 5 টাকা লেজি, ঠিক আছে, পিৎজা খেতে হবে। এ বলছিল পিৎজা খাবো, 400 টাকা। থামলেন দেখে তো বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি, কিন্তু এতটা সময় যে আমরা এয়ারপোর্টে কাটালাম, একবার ঝিলিকের মুখ থেকেও শুনে নি ওর অভিজ্ঞতাটা কিরকম।
আমাদের ফ্লাইট ছিল হচ্ছে কলকাতা থেকে 8:30টার সময়, 8:20-তে। আমাদের নামার কথা ছিল কোথায় 12টা 55-55-তে না, ওরকম টাইম দিল্লিতে।
দিল্লি
তো সেটা ডিলে হলো, সেটা হলো 9:30, 9:30টার দিকে। এবার 9:30টার দিকে উঠে 12টার মধ্যে দিল্লি নামিয়ে দিয়েছে। এবার 12টার থেকে এখন বাজে হচ্ছে ভোর 4:45।
4:45।
এতক্ষণ কি করলাম
আমাদের এখান থেকে এখনো ডিপার্চার টাইম দিচ্ছে।
এখন?
তো গাইস চলো
ফ্লাইটে চাপবো।
তিনজনে একসাথে যাও। হ্যাঁ, একটু পেছনে তাকাও।
চলো চলো তাড়াতাড়ি।
অভিজ্ঞতা যেমনই হোক না কেন, ট্রাভেলের এই কষ্টটা যখন আমরা গন্তব্যে পৌঁছালাম তখন কিছু মনেই হলো না।
মা বাড়ে তুলছি। তো Just গাইস এখন বাজে হচ্ছে তোমার 10:50, মোটামুটি 20 মিনিট আগে অমৃতসর এয়ারপোর্টে নেমেছি। ওখান থেকে বেরিয়ে অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে আমাদের একটা অটোর জন্য। এখান থেকে অটো নিয়ে যাবো গোল্ডেন টেম্পলের কাছে, ওখানে সামনাসামনি যে মার্কেটটা আছে ওখানে আমরা একটু হোটেল দেখবো।
সিনেমেটিকের সাথে সাথে ডিটেলসও দিতে হবে, তাই প্রথমেই বলে রাখি আমরা Amritsar গেছিলাম ফ্লাইটে। তোমরা ফ্লাইট বা ট্রেন দুটোতেই আসতে পারো। এছাড়া আমরা যে এয়ারপোর্ট থেকে অটোওয়ালার সাথে হোটেল পর্যন্ত গেছিলাম সেই অটোর ভাড়া লেগেছিল 400 টাকা। আমাদের হোটেলটা ছিল একদম পার্টিশন মিউজিয়ামের কাছে, আর আমাদের হোটেল থেকে golden temple বা স্বর্ণ মন্দিরের দূরত্ব ছিল 750 মিটার।
golden temple ইধার হি হ্যায়?
Amritsar পৌঁছে হোটেলে ব্যাগপত্র রেখে আমি আর ও বেরিয়েছিলাম একটু খাবারের খোঁজে। আমার দিনটা শুরু হলো ডাবের জল দিয়ে, আর একজন তার এনার্জি ড্রিঙ্ক ঠিকই পেয়ে গেছে, স্পেশাল চায়।
স্পেশাল চা। এখন খাবার অর্ডার দিয়েছি মশালা কুলচা, যেটা আমার বাড়িতেও ফেভারিট, এখানে এসেও ফেভারিট।
আরে এটা না, পরপর বলো। সারাদিনের জার্নির পর একটু রেস্ট নিয়ে মাকে আর পিসিকে সঙ্গে করে আমরা দুজন পৌঁছে গেলাম স্বর্ণ মন্দিরে। স্বর্ণ মন্দিরের ভেতর প্রবেশ করলে একটা অন্যরকম অনুভূতি হয়, সে অনুভূতিটা হয়তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো। আমরা মন্দিরের ভেতর সবাই মিলে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। তারপরে রাতের বেলা ওখানে লঙ্গরখানা থেকে আমরা খাবার গ্রহণ করি।